নতুন নয়, কোথায়? বাঁকুড়ায়। বাঁকুড়ার সিমলাপালে এমন দ্বন্দ্ব, মণ্ডল সভাপতির বিরুদ্ধে অভিযোগ চড়াও হওয়ার অভিযোগ বিজেপি মণ্ডল সভাপতির বিরুদ্ধে। বাড়িতে বিজেপি নেতার। কথা বলবো প্রতিনিধি প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, এ তো নতুন নয়, কিন্তু আবার নতুন করে কি দ্বন্দ্ব?
এবং সিমলাপালের বিক্রমপুর এলাকায় দাপুটে তৃণমূল নেতা, একসময় বিজেপি নেতা ছিলেন পুলকেশ পাত্র। তবে বর্তমানে তিনি দলের সঙ্গে একটু দূরত্ব বজায় রেখেছেন এবং সম্প্রতিকালে তিনি একটি ফেসবুক পোস্ট করেন, সেখানেই তিনি ফেসবুক পোস্টে লেখা আছে যে সিমলাপাল বাজারে অনেক করে খোঁজাখুঁজি করার পরও বিজেপি কার্যালয় খুঁজে পেলাম না, চশমা নিয়ে এগিয়েছিলাম কিন্তু দূরবীন নিয়ে যেতে ভুলে গেছি।
আচ্ছা,
এই ধরনের পোস্ট করার পরই চটে যান বিজেপি নেতৃত্ব এবং বিজেপির যে নেতা মানে মন্ডল সভাপতি, তার বিরুদ্ধে অভিযোগ যে সৌভিক পাত্র গতকাল 8:40 নাগাদ তার বাড়িতে ধরা হয়। তিনি বাড়িতে সেই সময় ছিলেন না, বাড়ির যে লোকজন ছিলেন, পরিবারের লোকজন ছিলেন, গালিগালাজ করা হয়, প্রাণে মেরে ফেলার হুমকি দেওয়া হয় পুলকেশ পাত্রকে।
ওকে, বেশ,
পরবর্তীকালে তিনি চলে যান, পরবর্তীকালে আবার চড়া হয় তার বাড়িতে। কিন্তু যে পুলকেশ
দেখা যাক বাঁকুড়ার বিজেপির কি ভবিষ্যৎ দাঁড়ায়।
আমি সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য পেশ করার কারণে কাল সন্ধ্যাবেলায় 8:30 নাগাদ আমি বাড়ি ছিলাম না। সেই অবস্থায় সৌভিক পাত্র এবং 5-7 জন লোক মিলিয়ে আমার বাড়িতে যে অকথ্য ভাষায় গালিগালাজ এবং আমার স্ত্রীকে এবং আমার ছেলে মেয়েদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ, আমাকেও ফোনে গালিগালাজ করতে শুরু করে। আমি রাত্রেবেলায় আবার থানাতে গিয়ে ওর নামে এফআইআর করেছি, আমাকে মেরে দেবো, কেটে দেবো, এরকম একটা ভাষা 5-7 জন লোক নিয়ে গিয়ে।
এইসব বিষয় আমাদের দলের অভ্যন্তরীণ বিষয়। আমাদের দলে অনেকের মান অভিমান হয়, আবার ঠিকও হয়ে যায়। এইসব বিষয় আমরা দলে বসে ঠিক করে নেবো। শুনুন, উনি আমার পূর্ব পরিচিত, আমি ওনাকে কাকা বলে সম্বোধন করি। আমি ওনার ঘর কালকে কেন, আমি আজকেও যেতে পারি, ওনার ঘরে আমার যাতায়াত আছে, সেটা নিয়ে কোনো বিষয় নেই। আর যদি কোনো বিষয় থাকে, দলের নেতৃত্ব আছে, সেটা আমাদের পার্টি অফিসে বসে আমাদের ঠিক হয়ে যাবে। উনি আমাদের এই পার্টির লোক ছিলেন, হয়তো কিছুদিন অ্যাক্টিভিটিতে নেই, কিন্তু দলের বিষয় আমরা দলে ঠিক করে নেব।